আরজি করে কাদম্বিনী হত্যাকাণ্ডের পর থেকেই প্রশ্নের মুখে পুলিশের ভূমিকা। ক্রাইম সিন রক্ষা করার ক্ষেত্রে পুলিশের গাফিলতি নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। এবার ভাইরাল ভিডিও প্রকাশ্যে আসায় সেই অভিযোগ আরও জোরালো হচ্ছে। আরজিকর কাণ্ডে তথ্য প্রমাণ লোপাটের আশঙ্কা করেছে সুপ্রিম কোর্ট। নিহত চিকিৎসকের ময়নাতদন্ত শুরু হয় 6টা 10 মিনিটে, কিন্তু রাত 11:30 নাগাদ কেন ঘটনাস্থল সিল করল পুলিশ তা নিয়ে প্রশ্ন তুলেছে খোদ সুপ্রিম কোর্ট। এতক্ষণ সেখানে কি হয়েছিল প্রশ্ন তুলেছেন খোদ শীর্ষ আদালতের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। এবার সেই সেমিনার হলের একটি ভাইরাল ভিডিও প্রকাশ্যে আসতেই ফের প্রশ্নের মুখে পুলিশের ভূমিকা। 14 তারিখ রাতে আরজিকর হাসপাতালে হামলার পর পুলিশ কমিশনার মিডিয়ার বিরুদ্ধে তোপ দেগে পুলিশি তদন্ত নিয়ে যে দাবি করেছিলেন, প্রশ্নের মুখে সেই দাবিও।
Who was protecting these boys? He is unconscious. You must know this. And what has happened here is because of the media, the wrong media campaign, which has been malicious media campaign, which is going as far as Calcutta Police is concerned. What has Calcutta Police not done? In this case, they have done everything. And I do it, I am saying it under everything under my command.
যদি পুলিশ সঠিক তদন্ত করেই থাকে, তবে সেমিনার হলে ক্রাইম সিনের কাছে এত মানুষ কিভাবে প্রবেশ করেছিল? যদিও এই ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি সিএন। তবে এই ভাইরাল ভিডিও প্রকাশ্যে আসার পর ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, যারা দাঁড়িয়েছিলেন তারা পুলিশের 40 ফুটের কর্ডন করে রাখা জায়গার বাইরে ছিলেন।
সেটা হচ্ছে গিয়ে আরজিকর হসপিটালের থার্ড ফ্লোরে সেমিনার রুম, সেটাই হচ্ছে বেসিক্যালি প্লেস অফ অকারেন্স। এবার এই যে সেমিনার হলটা, এটা হচ্ছে গিয়ে মোটামুটি 51 ফিট আর 32 ফিট। এইখানে এই ঘরের মানে সেমিনার হলের একটা পোর্শনে কিন্তু ডেড বডি ছিল এবং যেই ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা কিন্তু এই ঘরটা 40 ফিট অবধি কিন্তু পুলিশের কর্ডন অফ করা ছিল। যখন প্রথমবার যখন ডেড বডিটা পাওয়া যায়, ওখানে হসপিটালে যেগুলো সাদা কার্টেন থাকে সেগুলো দিয়ে আমরা ওটাকে কর্ডন অফ করেছিলাম। এই 40 ফিট মানে বডি যেখানে পাওয়া গেছিল তার থেকে 40 ফিট পুরো জায়গাটা পুলিশের কর্ডন অফ করা ছিল এবং এই যে ভিডিওটা যেটা আপনারা হয়তো দেখেছেন সেটা কিন্তু এই 40 ফিটের বাইরে যে 11 ফিট যে জায়গাটা আছে সেইখানকার একটা ভিডিও।
কিন্তু তাতেও একাধিক প্রশ্ন থেকেই যাচ্ছে। প্রথমত, দূরত্ব ব্যাখ্যা করে ক্রাইম সিনে ওই ব্যক্তিদের উপস্থিতির সত্যতা কি মেনে নিল পুলিশ? দ্বিতীয়ত, ভিডিওতে যাদের দেখা যাচ্ছে তাদের মধ্যে একাধিক ফরেন্সিক বিশেষজ্ঞ রয়েছেন। এতজন ডাক্তার যদি মৃতদেহ দেখে থাকেন তবে পরিবারকে কেন আত্মহত্যার কথা জানানো হয়েছিল? তৃতীয় প্রশ্ন, ক্রাইম সিনে তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের আইনজীবী শান্তনু দে কি করছিলেন? যেখানে ঢুকতে নিহত চিকিৎসকের বাবা মাকে প্রায় ঘণ্টাখানেক অপেক্ষা করতে হয়েছিল, সেখানে হাসপাতালের অনুমতিতেই নাকি সন্দীপবাবুর আইনজীবী প্রবেশ করেছিলেন বলে দাবি করেছেন ডিসি সেন্ট্রাল।
আমরা শুনেছি এটা অনেকে বলছেন যে কোনো আইনজীবী ওখানে ছিলেন। আপনাদের এটা জানাই যে হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে ওখানে আইনজীবী রাখা ছিল। এটা নিয়ে মনে হয় ওরা বেটার বলতে পারবেন কারা ছিলেন, কিন্তু যিনি আইনজীবী ছিলেন উনিও কিন্তু হসপিটালের পারমিশন নিয়ে সম্ভবত ওখানে ছিলেন।
ক্রাইম সিনে আইনজীবীর উপস্থিতি কি তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা? প্রশ্ন তুলেছেন প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য।
গেছে, আমি আজকে টিভিতে দেখছিলাম, এরা কিন্তু উৎসুক জনতা নয়, এটা প্রিপ্ল্যান্ড ওয়াইজ যে সমস্ত কোশ্চেনেবল পার্সন, তার মধ্যে দেখুন আপনি একজন শাসক দলের একজন লিডারও রয়েছে, আইনজীবী রয়েছে, আজকে যাকে পলিগ্রাফ টেস্ট করা হচ্ছে সেও রয়েছে। তার মানে কি? তার মানে যে ওখানে যাতে ট্রেস অ্যান্ড ক্লু সমস্ত ডিস্ট্রয় করে দেওয়া হয়।
ইতিমধ্যেই সিবিআই এর তরফে সুপ্রিম কোর্টে জানানো হয়েছিল ঘটনাস্থলের পরিবর্তন হওয়ার কথা। এমনকি সেখানে একাধিক ব্যক্তির উপস্থিতি লক্ষ্য করা গেছে, তাও আদালতকে জানিয়েছে সিবিআই। সুপ্রিম কোর্ট ও সিবিআই উভয়ের পক্ষ থেকেই তথ্য প্রমাণ লোপাটের আশঙ্কা প্রকাশ করা হয়েছিল। এবার সেমিনার হলের ভাইরাল ভিডিও প্রকাশ্যে আসতে সেই আশঙ্কা আরও জোরদার হলো বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। কাদম্বিনীর খুনের জায়গায় বহিরাগতদের উপস্থিতি, কাদম্বিনীর বাবা মাকে তাদের মেয়েকে দেখতে না দেওয়া, এমনকি তিনটি মৃতদেহ টপকে তড়িঘড়ি কাদম্বিনীর দেহ সৎকার করার যে অভিযোগ পুলিশের বিরুদ্ধে উঠেছিল তা নিয়ে আবারও প্রশ্ন উঠল।
जो क्रिमिनेशन घाट का बात बारे में बोलता है, श्मशान घाट के बारे में, उधर 3 बॉडी पड़ा हुआ था, लेकिन उसका पहले ही हमारा लड़की का बॉडी जला दिया गया।
কোনো অপরাধের পর ক্রাইম সিনকে সংরক্ষিত করা তদন্তের প্রাথমিক ধাপ, কিন্তু সেমিনার হলের ভাইরাল ভিডিও প্রকাশ্যে আসায় ক্রাইম সিন সুরক্ষিত রাখার বিষয়ে পুলিশের বিরুদ্ধে ওঠা অভিযোগ কি আরও জোরালো হলো? পুলিশের তরফে পাল্টা দাবি করা হলেও তা এক প্রকার শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা বলেই মনে করছে অভিজ্ঞ মহল। প্লেস অফ অকারেন্সে আইনজীবীর উপস্থিতি নিয়েও উঠছে বড় প্রশ্ন। Calcutta news.